আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে, সৎসঙ্গ সর্বদা মানুষকে সত্যের মুখোমুখি করবে, সৎসঙ্গ সর্বদা বলবে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা, হেলাস নেহারায়। আমি প্রত্যেক দিন যেটা বলি, যারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে, প্রচুর পরিমাণে গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, জবা পাঠায়, বিল্ল পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ মানুষের ভালোর জন্য আসে, সৎসঙ্গ মানুষকে ভালো করবে বলে আসে, সৎসঙ্গ সর্বদা মানুষের সঙ্গে থাকে বলে আসে, সৎসঙ্গ মানুষের থেকে লুটপাট চালায় না। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত তারা জানে কবচ বিক্রি, তাবিজ বিক্রি, মানুষের থেকে টাকা নেওয়া, এইগুলো কিন্তু এই পরিবারের কর্ম নয়, এইগুলো এই পরিবারের উদ্দেশ্য নয়। এই পরিবার শুধু মানুষকে ভালো রাখতে চায়। এই পরিবার প্রত্যেক দিন মিরাকেল নাম্বার দিয়ে প্রত্যেক দিন যা কবচ তাবিজ দেয়া হয় সমস্ত বিনামূল্যে, যে কোনো দিব্য দরবারে যা যা প্রকল্প দেয়া হচ্ছে সমস্ত কিছুই কিন্তু বিনামূল্যে, যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 1745026, 1745026। इसको रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर, इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। যারা প্রত্যেকে এই নাম্বার ইউজ করে তারা জানে কতখানি শক্তিশালী এই নাম্বার। আমি প্রত্যেককেই বলি, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:26 থেকে 9:36 অবধি, পুনরায় দুপুর 2:43 থেকে 5:54 অবধি। দুপুর 12টা থেকে 1:30 টাইমটা যথেষ্ট নেগেটিভ। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। BDMKLSOP safe জোনে রয়েছে। আর অবশ্যই করে বলবো, জলপাইগুড়ির প্রত্যেকটা মানুষ জানতে চাইছে যে জলপাইগুড়ির যে আমাকে যেগুলো দিয়েছে মানুষ, সেগুলো আমি পেয়েছি কিনা। এখনও সেগুলো আমি পাইনি, আমি পেলে অবশ্যই লাইভ করে দেখাবো। তার মধ্যে আমার খুব প্রিয় যে এইগুলো আমি জলপাইগুড়ি থেকেই দিয়েছি, এই শাখা দুটো আমাকে আমি অবশ্যই জলপাইগুড়ির কেউ না কেউ দিয়েছে, নাম তো মনে পড়ছে না, আমি অবশ্যই ধারণ করেছি। অবশ্যই যারা খাতা পেন দিয়েছিল, দু একটা খাতা পেন আমার সঙ্গে এসছে। বাকি যখন সব পৌঁছবে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো, নিশ্চয়ই দেখিয়ে দেবো। প্রত্যেকটা মানুষ অনেক ভালোবেসেই আমায় কিছু দিয়েছে, তাই বারংবার সবাই অফিসে ফোন করছে। আমরা এটা লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।